আমি হাইব্রিড আওয়ামী লীগার না, আমি ছাত্রলীগ করি সেই ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যে উন্নয়নের অগ্রযাত্রা ধরে রেখেছেন, সেই অগ্রযাত্রায় নিজেকে সামিল করবার জন্যই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করানো হয় এবং সেই সাথে দেশ ছাড়তে বাধ্য করা হয়। তবে সেই প্রধানমন্ত্রীকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য বর্তমানে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল তৈরি হয়েছে। তবে সেই তালিকা থেকে বাদ যাননি এবার দেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা রুবেল। ইতিমধ্যে গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, আমরা কোনো হাইব্রিড আওয়ামী লীগ কর্মী না যে যখন যে ক্ষমতা আসবে আমরা পাল্টিকে সেই ক্ষমতার পক্ষে যাব। এবং তিনি আরো জানান, তিনি বঙ্গবন্ধুর আদর্শে গড়া সৈনিক এবং তিনি আশা রাখেন খুব দ্রুতই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। এদিকে দেশের বিভিন্ন জেলার ছাত্র জনতা ইতিমধ্যে জানিয়েছেন আগের সরকারই ভালো ছিল এবং সমন্বয়কদের সাবধান করে তারা হুঁশিয়ারি করেন।
আমরা সকল মহলকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, সাবধান হয়ে যান। যদি আন্দোলনের
বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের ছাত্র দ্বারা দেশ চলতে পারে না বলেও জানিয়েছেন গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নুরুল।
আপনার বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ার ফোর্থ ইয়ার ছাত্রদেরকে নিয়ে যদি আপনি সব কাজ করতে চান, সবকিছুর জন্য একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে।
আচ্ছা শোনে না, দেখতে হবে না। অভিনেতা রুবেল এ কি কাণ্ড ঘটাই দিল? আসলেই কি শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন? আসলেই কি ফিরবেন? উপদেষ্টারা কি আসলেই কি পলাবেন? দর্শক বন্ধুরা, আপনারা যদি একটু সমীকরণ মিলান তাহলে দেখতে পারবেন যে বাংলাদেশের বর্তমান যে অবস্থা কিংবা সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট জায়গাটা সেটি হচ্ছে আপনার ডক্টর ইউনুসের জায়গাটা। এখন এই ডক্টর ইউনুসের আপনার আমেরিকার সাথে কিন্তু অনেক ভালো একটা কিন্তু সম্পর্ক ছিল বই কি, এখন কি তাহলে নাই? আসুন এটা আরেকটা বার মিলাই। সেটি হচ্ছে গতকালকে আপনার ব্রাইডেন মানে আমেরিকার যে রাষ্ট্রদূত আছে তিনি বাংলাদেশে আসার কথা ছিল, মানে অন্তর্বর্তীকালের সরকারের সাথে পরামর্শ করার জন্য কিংবা বাংলাদেশের যে সিচুয়েশন এটাকে আপনার দেখার জন্য, কিংবা ভবিষ্যতে পরিকল্পনা কি, নির্বাচন নিয়ে কি ভাবতেছে, কি আসল বিষয় ভালো মন্দ, কিংবা শেখ হাসিনার কিভাবে পতন ঘটাইলো, কিংবা শেখ হাসিনার পতনের পরে তারা দেশটা সুন্দরভাবে পরিচালনা করতে পারতেছে কিনা, আর ওই মনে করেন ইত্যাদি ইত্যাদি। এখন কথা হচ্ছে গতকালকে কেন ব্রাইডেন বাংলাদেশে আসতে পারলো না, কিংবা সেই রিজন কে তাকে মানা করলো? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমেরিকার নির্বাচিত একজন প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্পই এই কি ঘটনাটা ঘটাইছে। কি ঘটনা? সেটি হচ্ছে আপনার ডোনাল্ড ট্রাম্প যে ব্রাইডেন আছে, আমেরিকার যে রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে আসার কথা ছিল, তাকে পরিবর্তন করে ফেলছে। মানে ডোনাল্ড ট্রাম্প তিনি বললেন যে বাংলাদেশে এই যে ক্ষুদ্র ঋণদাতা মানে ডক্টর প্রফেসর ইউনুস, একে বা এর সাথে এই ব্রাইডেনকে আমরা করব না, মানে বাদ করে দিছে। কারণ ব্রাইডেন হচ্ছে আপনার এই কি বলে এই অন্তর্বর্তীকালের সরকার যে আছে প্রফেসর ইউনুস, তার কি একটা ফ্রেন্ড সার্কেলের ভিতরে পড়ে যায়, এটার জন্যই কি মানা করে দিছে। অপোজিট সাইডে ইন্ডিয়া থেকে আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এবং জাতিসংঘের কাছে এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা উপদেষ্টাদের নিয়ে একটা চিঠি প্রদান করে। কি সেই চিঠি? সেটি হচ্ছে আপনার জুলাই মাসে কিংবা আপনার এই অন্তর্বর্তীকালে সরকার যারাই নাকি শেখ হাসিনার পতন ঘটাইছে, সেটি ছিল আপনার কুঠা না মেধা। এই কুঠা মেধার ভিত্তিতে ছিল টোটালি আপনার কি অরাজকতা, মানে মিথ্যাচার দিয়ে ভরা, মেট্রো রেলকে পোড়াই ফেলা কিংবা আপনার পুলিশ গণহত্যা করা, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে মনে করেন মব জাস্টিস চালানো কিংবা সংখ্যালঘুদের উপরে আপনার কি বলে দখলবাজিতা, আরো ইত্যাদি অনেক অনেক ঘটনা। তো এগুলাকে ঘটাইছে এবং অন্তর্বর্তীকালে সরকার কি এগুলা প্রকাশ করেনি। তিনি বলছে যে আমরা বেশ ভালো আছি, স্বৈরাচার মুক্ত করছি, দেশ আরো ভালো চলতেছে। কিন্তু আপনি যদি সঠিকভাবে দেখেন দেশ কিন্তু ভালো চলে নাই। অন্তর্বর্তীকালের সরকারকে আমেরিকা একটা চিঠি দিছিল যে এই জুলাই মাসে পুলিশ গণহত্যা যারা করছে কিংবা আপনার মব জাস্টিসের যারা শিকার হয়েছে এদের একটা লিস্ট করে। আপনার এই অন্তর্বর্তীকালে সরকার কিন্তু সেই লিস্টটা কিন্তু করে নাই এবং আমেরিকাকে কিন্তু সেটা এড়িয়ে গেছে। কেন এড়িয়ে গেছে? কারণ এই প্রফেসর ইউনূসের বন্ধু বান্ধব ছিল আমেরিকার যে সমস্ত আপনার ইয়েরা ছিল, বড় বড় ব্যক্তিরা ছিল জাতিসংঘের। এখন কথা হচ্ছে ভাই, ডোনাল্ড ট্রাম্প 21 তারিখে তিনি ক্ষমতায় বসতে যাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে এবং রাষ্ট্রদূতকে তিনি চেঞ্জ করে ফেলছে যে না, আমার নির্ধারিত আমি যাকে পাঠাবো সে যাবে বাংলাদেশে এটা করার জন্য, যাচাই বাছাই করার জন্য। মানে এখানে আপনার কি বলে ডক্টর ইউনূসের কোনো হাত নেই, মানে তার যে বন্ধু বান্ধব ছিল টোটালি কেউ নেই। অন্যদিকে আপনার এই জানুয়ারি মাসেই কিংবা মার্চের ভিতরে শেখ হাসিনার বাংলাদেশে ফেরাটা আপনার 100-এর ভিতরে 99% শিওর হয়ে যাবে, 99% শিওর হয়ে যাবে। কিভাবে? কারণ ভাই কোঠা না মেধা, তারা আন্দোলনটা করে এটা নিয়ে, কিন্তু তারা কোন কোঠার মাধ্যমে, কোন জনগণের ম্যান্ডেটের মাধ্যমে তারা বর্তমানে সরকার গঠিত করলো? কোন জনগণের ম্যান্ডেটের মাধ্যমে? আওয়ামী লীগের ম্যান্ডেটের মাধ্যমে, আপনার কি বলে বিএনপির জনগণের ম্যান্ডেটের মাধ্যমে, জামাত শিবির ম্যান্ডেটের মাধ্যমে, কাদের ম্যান্ডেটে তারা এই সরকার হয়ে গেল? তাদের তো মূল উদ্দেশ্য ছিল কোঠা না মেধা। তাহলে তারা কি প্রতিনিয়ত প্রতারিত করতেছে না? এটা নিয়েই আপনার ইন্ডিয়া আর জাতিসংঘের কাছে একটা চিঠি প্রদান করেন এবং সেই চিঠিটা কি হেলিয়ে রাইখা দিছে ভাই, পুরো নড়াই চড়াই রাইখা দিছে। এটার জন্যই আপনার অভিনেতা রুবেল তিনি মনে করেন এই বক্তব্য রাখেন। শুধু এটাই না, ছাত্রলীগের নানান মানুষও বর্তমান বেরিয়ে আসতেছে আস্তে আস্তে রাজপথে। অনেকে দেখতে পারবেন 21 তারিখের পরে বাংলাদেশে কি ঘটতে চলছে আপনার এই আওয়ামী লীগের। কারণ ভাই ঘটনা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আস্তে আস্তে কি সবাই বের হবে, প্রকাশ হবে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? এই হচ্ছে আপনার বর্তমান আমেরিকার পদক্ষেপ। এখন 21 তারিখে ডক্টর ইউনুস কিংবা উপদেষ্টা যে বা যারা আছে তারা কি সেফ এক্সিটও নিতে পারে? মানে সেই বিষয়ে ভারত স্পষ্টভাবে বলে দেন যে অন্তর্বর্তীকালে সরকার সেফ এক্সিট নিবে না পালাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি কোনো বা আমার কোনো ই নেই, মানে বক্তব্য নেই। এটা ডিসাইড করবে বাংলাদেশের জনগণ। এখন কথা হচ্ছে বাংলাদেশের জনগণ এদেরকে কি বের হতে দিবে সেফ এক্সিটে? দর্শক বন্ধুরা, দেখা যাক এখন 21 তারিখে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় বসবে তখন 100-এর ভিতরে 99% শিওর হয়ে যাবে আপনার জানুয়ারি মাসে, যদি নাও হয় মার্চের ভিতরে আপনার শেখ হাসিনার বাংলাদেশে ফেরাটা নিয়ে। এখন শেখ হাসিনা কি বাংলাদেশে পুনরায় প্রধানমন্ত্রী হয়ে ফিরবে, নাকি আপনার এই পুনরায় নির্বাচনে কিংবা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সরকার হবে না কি হবে, সেটা আসলে 21 তারিখের পরে স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাবে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।